এক গ্রামে বাস করত এক গরিব কিন্তু দয়ালু ছেলে, নাম তার রাকেশ। ছোট্ট কুঁড়ে ঘরে মাকে নিয়ে সে থাকত। তার জীবনে অর্থের অভাব থাকলেও মনটা ছিল উদার। একদিন রাতে বনপথ ধরে বাড়ি ফিরছিল রাকেশ। হঠাৎই ঝড় বাদল শুরু হল। অন্ধকারের মধ্যে দূরে দেখা গেল এক বৃদ্ধা মাটিতে বসে কাঁদছে। রাকেশ এগিয়ে গিয়ে জিজ্ঞেস করল, ঠাকুমা, কি হয়েছে? কেন এভাবে বসে আছেন? বৃদ্ধা কাঁদতে কাঁদতে বলল, সে পথ হারিয়ে ফেলেছে এবং খুব তৃষ্ণার্ত। রাকেশ সঙ্গে থাকা পানির বোতল তাকে দিল। কিছুক্ষণ পর হঠাৎ বৃদ্ধার চেহারা পাল্টে গেল। সে আসলে এক ভূতিনী, কিন্তু ভয় দেখানোর বদলে সে হাসল। বাবা রাকেশ, আমি আসলে এই বনের রক্ষক। মানুষের হৃদয়ের পরীক্ষা নিতে মাঝে মাঝে ছদ্মবেশে আসি। তুমি ভয় পেয়ে পালাওনি, বরং সাহায্য করেছ, তাই তোমাকে আশীর্বাদ দিচ্ছি। তারপর ভূতিনী হঠাৎ অদৃশ্য হয়ে গেল। রাকেশ অবাক হয়ে দেখল, তার হাতে এখন এক ছোট্ট সোনার মুদ্রার থলি। সেই থেকে রাকেশ আর তার মা কষ্টে জীবন কাটাতে হয়নি। তবে রাকেশ কখনো ভোলেনি, ভালো কাজ করলে তার ফল একদিন না একদিন ঠিকই ফিরে আসে।